নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। Bangladesh এর সাথে পাকিস্তানের কোনো সীমান্ত নেই। প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরে পাকিস্তানের অবস্থান। এছাড়াও পাকিস্তানের অর্থনীতি Bangladesh এর চেয়ে ছোট। জনসংখ্যার দিক থেকেও pakistan Bangladesh এর চেয়ে খুব বেশি বড় নয়।
अस्सलाम वालेकुम जी, welcome back to my channel. Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम सुमैन है, आप देख रहे हैं सुमैन रिएक्शंस bangla। यहाँ पे जैसे ही शेख हसीना Bangladesh से ठीक है फ़रार हुई हैं, साथ ही pakistan और Bangladesh के दरमियान जो रिलेशंस हैं वो बहुत ज़्यादा बेहतर हो रहे हैं। pakistan और Bangladesh के दरमियान जो मिलिट्री डील्स हैं वो साइन होना स्टार्ट हो गई हैं। साथ ही यहाँ पे अब जो मिलिट्री ट्रेनिंग्स हैं, कहा जा रहा है कि वो स्टार्ट होने जा रही हैं। pakistan Bangladesh में मिलिट्री ट्रेनिंग्स भी फ्राहम करेगा। pakistan का डेलीगेशन पाक Bangladesh का विज़िट करेगा। अभी मैं आप लोगों के साथ बहुत अहम किस्म की रिपोर्ट शेयर करूंगी, इसको आप लोगों ने आखिर तक देखना है। यहाँ पे स्पेशली मैं एक बात करूंगी कि इंडिया के लिए pakistan और Bangladesh की ये दोस्ती जो है बहुत ज़्यादा थ्रेटनिंग है, बहुत ज़्यादा डेंजरस है। अभी रिपोर्ट देखते हैं। वीडियो देखने से पहले चैनल पे नहीं हुआ तो चैनल को लाजमी सब्सक्राइब और बेल आइकॉन को लाजमी क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
Bangladesh এ গোপনে কার্যক্রম পরিচালনা করছে pakistan সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আইএসআই। বিষয়টি একটি সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। পাশাপাশি প্রয়োজন হলে Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধের ইঙ্গিত দিয়েছেন। ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য খুবই স্পর্শকাতর এবং এর ফলাফল হতে পারে আঞ্চলিক লড়াই। গত বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে গণমাধ্যমে Bangladesh ইস্যুতে একটি সাক্ষাৎকার দিয়েছেন দেশটির সেনাপ্রধান। তার বক্তব্যের প্রধান উদ্দেশ্য ছিল Bangladesh ইস্যুতে pakistan সেনাবাহিনীর আধিপত্য। বিষয়টি দেশটির জাতীয় নিরাপত্তার স্বার্থে বড় ধরনের হুমকি, কারণ গোপনে Bangladesh সফর করেছে pakistan সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা। শুধুমাত্র এখানেই শেষ নয়, শিলিগুড়ি করিডোর পর্যন্ত পরিদর্শন করেছে pakistan সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আইএসআই, এমনটাই দাবি করেছে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। পাশাপাশি Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে সেভেন সিস্টার বিচ্ছিন্ন করার পরিকল্পনা করছে pakistan সেনাবাহিনী। এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনী প্রয়োজন মনে করলে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব pakistan সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আসলে কি Bangladesh সফর করেছে, পাশাপাশি ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বিচ্ছিন্ন করার পরিকল্পনা করছে, এক্ষেত্রে Bangladesh সামরিক বাহিনীর ভূমিকা কী হবে। সাম্প্রতিক সময়ে Bangladesh এ ভারতের মদতপুষ্ট সরকারের পতন হয়েছে, ফলে Bangladesh থেকে অবৈধ কোনো কৌশলগত সুবিধা পাচ্ছে না ভারত এবং দেশটির সামরিক বাহিনী। ভারতের হুমকি মোকাবেলায় অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানকে কাছে টানার চেষ্টা করছে এবং সফল হয়েছে, কারণ গত ছয় মাসে Bangladesh এর সকল উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা pakistan সফর করেছে।
পাশাপাশি পাকিস্তানের সকল গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করেছে। একমাত্র সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান pakistan সফর করেনি। সুতরাং পাকিস্তানের সাথে বাংলাদেশের কৌশলগত সামরিক সম্পর্ক কতটা দ্রুত এগিয়ে যাচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। বিপরীতে pakistan সেনাবাহিনীর কোনো উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এখনও Bangladesh সফর করেনি। এটি হবার কথা নয়। সম্ভাবনা বেশি pakistan সামরিক বাহিনীর কোনো প্রতিনিধি দল অবশ্যই গোপনে ঢাকা সফর করে থাকতে পারে। অন্যদিকে ভারতের স্পর্শকাতর ভূখণ্ড শিলিগুড়ি করিডোর পরিদর্শন করেছে pakistan সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা। এটি সম্পর্কে সম্ভবত Bangladesh সামরিক বাহিনী এবং গোয়েন্দা সংস্থা অবগত নয়। pakistan দীর্ঘদিন থেকে ভারতের বিভিন্ন স্বাধীনতাকামী সংগঠনকে সহযোগিতা করছে। এক্ষেত্রে কাশ্মীর, পাঞ্জাব এবং সেভেন সিস্টার অন্যতম। শিলিগুড়ি করিডোর হচ্ছে ভারতের সবচেয়ে দুর্বলতম স্থান, কারণ এখানে মাত্র বাইশ কিলোমিটার দখল করতে পারলে ভারতের প্রায় তিন লক্ষ বর্গ কিলোমিটার হাতছাড়া হবে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা মিয়ানমারের ভূখণ্ড ব্যবহার করে সেভেন সিস্টারের সহযোগিতা পাঠায়, যার ফলে মণিপুর, নাগাল্যান্ড এবং মিজোরাম স্বাধীনতার পথে অনেকটাই অগ্রসর। বিশেষ করে মণিপুর এখন ভারতের বেসামরিক প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারছে না, যে কারণে চলতি মাসেই মণিপুরের নিয়ন্ত্রণ নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পরিস্থিতি এতটাই ভয়াবহ যা গণমাধ্যমে প্রকাশ করছে না। তবে সেভেন সিস্টারের অন্য রাজ্যগুলো যেমন ত্রিপুরা, আসাম এবং মেঘালয় সহযোগিতা করা সম্ভব হচ্ছে না, কারণ এই সকল রাজ্যের সাথে মিয়ানমারের কোনো সীমান্ত নেই, বিপরীতে বাংলাদেশের সীমান্ত রয়েছে। যে কারণে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহারের চেষ্টা করতে পারে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এবং দেশটির সেনাবাহিনী। Bangladesh এক্ষেত্রে গোয়েন্দা সংস্থার মাধ্যমে তাকে সাপোর্ট দেবে কিনা তা বলা কঠিন। তবে রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে অবশ্যই এই ক্ষেত্রে সহযোগিতা করা প্রয়োজন, কারণ ভারতের গোয়েন্দা সংস্থা পার্বত্য চট্টগ্রামে স্বাধীনতার উস্কানি দিচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে পার্বত্য চট্টগ্রামে ভারতের আধিপত্য বৃদ্ধি পেয়েছে, অথচ পার্বত্য চট্টগ্রামে বাঙালি জনগোষ্ঠীর সংখ্যা পঞ্চাশ শতাংশ কিংবা তার চেয়েও বেশি। অথচ এর চেয়ে করুণ অবস্থা সেভেন সিস্টারের প্রতিটি রাজ্যে। তাছাড়া ভৌগোলিক কারণে ভারতের অবস্থান আরও শোচনীয়। এই সুযোগ কাজে লাগিয়ে pakistan এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা সেভেন সিস্টারের সহযোগিতা করতে পারে। কৌশলগত কারণে এটি করা সময়ের দাবি, কারণ একই ধরনের পদক্ষেপ ভারত এক প্রকার অফিসিয়ালি নিচ্ছে। দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল পার্শ্ববর্তী দেশগুলোর বিরুদ্ধে এই ধরনের পদক্ষেপ গ্রহণের ইঙ্গিত দিয়েছেন বহু বছর পূর্বে, যার ফলাফলস্বরূপ পাকিস্তানের বেলুচিস্তান, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, শ্রীলঙ্কার তামিল টাইগার এবং নেপালের সীমান্তবর্তী অঞ্চল স্বাধীনতার চেষ্টা করছে, যার পিছনে সরাসরি সহযোগিতা করছে ভারতের গোয়েন্দা সংস্থা। এমন ভূরাজনৈতিক বাস্তবতায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের সাথে যৌথভাবে কাজ করলে Bangladesh যেমন নিরাপদ থাকবে, একই সঙ্গে দীর্ঘমেয়াদে প্রতিবেশী পরিবর্তন হবে, অর্থাৎ সেভেন সিস্টার স্বাধীন হবে, যা এই অঞ্চলে ভৌগোলিক অবস্থান বদলে দিবে। এর ফলে সবচেয়ে লাভবান হবে Bangladesh, কারণ চীনের সাথে তখন সরাসরি স্থলপথে বাণিজ্য করা সম্ভব হবে। এছাড়াও ভারতের সাথে বিশাল সীমান্ত থাকবে না, ফলে জাতীয় নিরাপত্তা শক্তিশালী হবে। নিঃসন্দেহে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশে তাদের প্রভাব বিস্তার করেছে।
এটি কৌশলগতভাবে দমন করার পরিবর্তে শক্তিশালী হতে দেওয়া উচিত, কারণ ভারতের মদতপুষ্ট সরকার পরিপূর্ণভাবে Bangladesh কে বিক্রি করতে পারেনি, যার একমাত্র কারণ ছিল চীনের অর্থনৈতিক আধিপত্য। Bangladesh এর সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার চীন, যে কারণে Bangladesh ইস্যুতে ন্যাচারাল ব্যালেন্স হয়েছে ভারত এবং চীনের মাঝে। একইভাবে pakistan এর গোয়েন্দা সংস্থা আইএসআই Bangladesh এ আধিপত্য বিস্তার করলে তা ভারতের বিরুদ্ধে যাবে, তা Bangladesh কেই শক্তিশালী করবে, কারণ pakistan এর পক্ষে Bangladesh কে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। Bangladesh এর সাথে pakistan এর কোনো সীমান্ত নেই, প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরে pakistan এর অবস্থান। এছাড়াও pakistan এর অর্থনীতি Bangladesh এর চেয়ে ছোট, জনসংখ্যার দিক থেকেও pakistan Bangladesh এর চেয়ে খুব বেশি বড় নয়। সুতরাং এমন একটি দেশ কোনোভাবেই Bangladesh কে নিয়ন্ত্রণ করতে পারবে না। এমন বাস্তবতায় pakistan এর সাথে যৌথভাবে কাজ করলে কোনো ক্ষতি নেই, বরং ভারতের বিরুদ্ধে তা অবধারিত, কারণ ভারতের সেনাপ্রধান প্রয়োজন হলে যুদ্ধের হুমকি দিয়েছেন। তবে ভারতের সেনাপ্রধান একই সঙ্গে জানিয়েছেন, তাদের সাথে Bangladesh সেনাবাহিনীর সম্পর্ক ঘনিষ্ঠ থাকলেও সরকারের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ নয়। তারা Bangladesh এ নতুন সরকারের অপেক্ষায় রয়েছেন। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
जी ये रिपोर्ट आप लोगों ने देखी है। यहाँ पे जी pakistan और Bangladesh के दरमियान जो एक मजबूत रिलेशन है वो बनता नज़र आ रहा है। और यहाँ पे स्पेशली इन्होंने बात की है सेवन सिस्टर स्टेट की। अगर pakistan और Bangladesh मिल के काम करना स्टार्ट कर देते हैं तो वो दुश्मन जैसे जिसने पहले pakistan के दो टुकड़े किए, अब pakistan और Bangladesh मिल के सेवन सिस्टर स्टेट को अलहदा कर सकते हैं। सीरियसली यहाँ पे सेवन सिस्टर स्टेट के जो सिलीगुड़ी कॉरिडोर है वहाँ पे अगर एक छोटी सी ज़मीन पे अगर कंट्रोल जो है संभाल लिया जाता है तो इंडिया किसी तौर भी कुछ नहीं कर सकेगा। तो यहाँ पे सारों से ज़्यादा थ्रेटनिंग चीज़ इंडिया के लिए यही बनी हुई है कि pakistan और Bangladesh के दरमियान जो मिलिट्री रिलेशंस हैं, जो एक बायलैटरल रिलेशन है वो बहुत बेहतर जा रहे हैं और आगे pakistan और Bangladesh की आर्मी के दरमियान मज़ीद जो डील्स हैं वो भी साइन होती नज़र आ रही है। यहाँ पे इन्होंने कहा कि वकार ज़मान जो हैं Bangladesh आर्मी के चीफ, वो pakistan का विज़िट करने जा रहे हैं और pakistan का विज़िट अब वो कब करेंगे ये तो आपको बाद में पता चलेगा, लेकिन एक बहुत अहम और बड़ी अपडेट है कि pakistan Bangladesh आर्मी के जो चीफ हैं वो pakistan का विज़िट करेंगे और यहाँ पे बहुत अहम किस्म की जो डील्स हैं वो भी साइन होंगी। आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है, जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक और शेयर करें, अपना ख्याल रखें, अपने इस चैनल का भी। I will see you till then, take care, अल्लाह हाफिज़, बाय बाय।